দর্শক, পবিত্র ঈদুল ফিতর উপলক্ষে গরিব ও অসহায় মানুষের আনন্দকে ভাগাভাগি করার জন্য চাঁদপুর জেলার কচুয়া থানার গবরখোলা গ্রামের কৃতি সন্তান, বিশিষ্ট ব্যবসায়ী, দানবীর এবং সাউথ আফ্রিকা প্রবাসী জনাব কাজী মোয়াজ্জেম হোসেন নগদ অর্থ প্রদানের দায়িত্ব নিয়েছেন। পেছনে দেখতে পাচ্ছেন, এখানে প্রায় 300 থেকে 400 মানুষকে নগদ অর্থ প্রদান করছেন পবিত্র ঈদুল ফিতরকে কেন্দ্র করে। আপনাদেরকে জানিয়ে রাখতে চাই, কাজী মোয়াজ্জেম হোসেন মোয়াজ্জেম হোসেন নামে একটি ফাউন্ডেশন তৈরি করেছেন, যে ফাউন্ডেশনের প্রতিষ্ঠাতা হাজী রফিকুল ইসলাম, ওনার বাবা। এই কাজী মোয়াজ্জেম হোসেন ফাউন্ডেশনের কাজ হচ্ছে গরিব অসহায় মানুষের পাশে দাঁড়ানো এবং যারা সমাজে পঙ্গু রয়েছে, বিধবা রয়েছে, ইভেন অন্ধ রয়েছে, প্রতিবন্ধী রয়েছে, অনেক এতিম রয়েছে, তাদের পাশে দাঁড়ানোর কাজই হচ্ছে যে কাজী মোয়াজ্জেম হোসেন ফাউন্ডেশনের কাজ। আপনারা জেনে খুশি হবেন, পবিত্র ঈদুল ফিতর উপলক্ষে প্রায় 30টি মাদ্রাসায়, মসজিদে, এতিমখানায় এই কাজী মোয়াজ্জেম হোসেন ফাউন্ডেশন দাঁড়িয়েছে। আমরা ইতিপূর্বেও জেনেছি, প্রায় 6 থেকে 7 জন এতিমদের আজীবনের দায়িত্ব নিয়েছেন কাজী মোয়াজ্জেম হোসেন ফাউন্ডেশন। আপনারা দেখতে পাচ্ছেন সুশৃঙ্খলভাবে গবরখোলা আদর্শ দাখিল মাদ্রাসা ভবনের সামনে থেকে কিন্তু এই কার্যক্রমগুলো শুরু হয়েছে। আপনাদেরকে দেখানোর এই জন্যই কারণ, কাজী মোয়াজ্জেম হোসেন যে ফাউন্ডেশন, এই ফাউন্ডেশনের উদ্দেশ্য হচ্ছে যে কোনো রাজনৈতিক উদ্দেশ্য নয়, অন্য কোনো উদ্দেশ্য নয়, তাদের উদ্দেশ্য হচ্ছে যে গরিব ও অসহায় মানুষের পাশে দাঁড়ানোর জন্য। এই কাজী মোয়াজ্জেম হোসেন ফাউন্ডেশনের যে কাজগুলো, এই কাজগুলোকে ছড়িয়ে দেওয়ার জন্য আপনাদের অবশ্যই দায়িত্ব দরকার। একটাই দায়িত্ব, সেটা হচ্ছে যে এই লাইভটি, এই ভিডিওটি বেশি করে শেয়ার করে দিতে পারবেন। আমি এই গবরখোলার কৃতি সন্তান জনাব সোহেল তালুকদারের কাছ থেকে জানার চেষ্টা করব, আপনাদের এলাকার কৃতি সন্তান জনাব মোয়াজ্জেম হোসেন, কাজী মোয়াজ্জেম হোসেন, ইভেন তার পরিবার এই ধরনের যে কন্ট্রিবিউট রাখছে দেশের প্রতি এবং জনগণের প্রতি, কেমন লাগে ভাই?
অবশ্যই আলহামদুলিল্লাহ। আমি চাই প্রতিটা গ্রামেই এরকম যারা বিত্তবান আছে তারা সবাই এগিয়ে আসুক, যাতে আমাদের সাধারণ গরিব দুঃখী অসহায় আছে তাদের মোটামুটি একটা স্বাবলম্বী হয়, ঠিক আছে? আর যেহেতু একটু ইয়ে আছে এখানে, এই বলে আমি ধন্যবাদ জানাচ্ছি।
না, আমি দেখাচ্ছি না, আমি যেটা জানতে চাচ্ছি, অনেকেরই ফাউন্ডেশনের উদ্দেশ্য থাকে, রাজনৈতিক উদ্দেশ্য বা কিছু স্বার্থিক ব্যাপার থাকে। এই কাজী মোয়াজ্জেম হোসেনের যে ফাউন্ডেশন, এই ফাউন্ডেশনের উদ্দেশ্যটা কি আপনি?
না, ওনার মূল উদ্দেশ্য হলো যে এই আর্তমানবতার সেবা, আমাদের গরিব দুঃখীর সেবা। যদি উনি সেবা করে, অনেকেই তো বলে যে আমরা এই নির্বাচনে আমরা তো সুযোগ দিন, আমরা অনেক কিছু করব। তো উনি আগেই করতেছে, দেখা যাক ভবিষ্যতে কি হয়। আচ্ছা। দেখা যাক, ঠিক আছে।
আচ্ছা দর্শক, আমি কথা বলছিলাম কাজী মোয়াজ্জেম হোসেন ফাউন্ডেশনের যে অ্যাক্টিভিটিসগুলো একদম কোনো উদ্দেশ্যহীন। ওনাদের কাজই হচ্ছে, মূল কাজ, বেসিক যেই কাজটা, সেটা হচ্ছে যে গরিব ও অসহায় মানুষের পাশে দাঁড়ানো, সমাজে যে অসচ্ছল মানুষ রয়েছে তাদের পাশে দাঁড়ানো, ইভেন সমাজকে দারিদ্র্যমুক্ত করার জন্যই তাদের মূল উদ্যোগ। তো আপনারা যারা এই মুহূর্তে যুক্ত রয়েছেন, পরবর্তী স্টেপে আমার সাথে যুক্ত হবেন, সকলকে অ্যাড্রেস করছি, আপনারা সকলেই এই ভালো কাজকে ছড়িয়ে দেওয়ার জন্য এই ভিডিওটি শেয়ার করে দিবেন। ধন্যবাদ।